এই মুহূর্তে চোখ রাখবো একটি গুরুত্বপূর্ণ খবরের দিকে। ৮ বছরের এক নাবালিকাকে শ্লীলতাহানির অভিযোগ ঘিরে ব্যাপক চাঞ্চল্য। আপনাদের আবারও জানিয়ে রাখছি, এক নাবালিকাকে শ্লীলতাহানির ঘটনায় গ্রেপ্তার করা হলো এক প্রৌঢ়কে। জানা গিয়েছে তার বয়স ৫০ বছর। এই ঘটনাটি ঘটেছে শক্তিপুর থানার বেলডাঙ্গা ২ সোমপাড়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের বলিহার পাড়ায়। নাবালিকার পরিবার সূত্রের খবর, বিভিন্ন রকম প্রলোভন দেখিয়ে ওই নাবালিকার শ্লীলতাহানির চেষ্টা করে আনেজ শেখ নামের ওই ব্যক্তি। এরপর ওই নাবালিকার পরিবারের লোকজনকে বিষয়টি জানায়। প্রথমে বিশ্বাস না করলেও পরে শক্তিপুর থানায় এফআইআর করে ওই ব্যক্তির নামে। এই অভিযোগের ভিত্তিতে বুধবার রাত ১০টা নাগাদ শক্তিপুর থানার পুলিশ বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করে নিয়ে যায়। অভিযুক্তকে বহরমপুর জেল হেফাজতে পাঠানো হয়েছে। যদিও অভিযুক্তের পরিবার এই ঘটনা মানতে নারাজ, কারণ জমি সংক্রান্ত বিবাদের জেরে তাকে ফাঁসানো হয়েছে বলে পাল্টা অভিযোগ।
আমার ফুফুদের বাড়ি যাচ্ছিলাম, তো আমাকে মুখ চেপে নিয়ে চলে যাচ্ছিলো। আমি কাঁদছিলাম, তাও আমি চিল্লাইতে পারছিলাম না, মানে নিঃশ্বাস নিতে পারছিলাম না। দুই ধারে পাট ছিল, তো আমাকে ওই ধারে ওইখানটা নিয়ে যাইছিল। তো আমি বলছিলাম আমাকে ছাড়ো, ছাড়ছিল না, আমার মুখ চেপে ধরেছিল, আমি চিল্লাইতে পারছিলাম না। দিয়ে আমার শরীরের ভিতরে হাত ভরিয়ে দিয়েছিল।
কে? তার নাম কি?
আনেজ।
তুমি কোথায় যাচ্ছিলে?
আমি ফুপুদের বাড়ি যাচ্ছিলাম।
ঠিক কটার সময় যাচ্ছিলে তুমি?
আমি স্কুল থেকে বাড়ি আসছিলাম তখনই।
বিকেলবেলায় না দুপুরবেলায়?
দুপুরবেলায়।
দিয়ে তারপরে কোন জায়গায় নিয়ে গেল তোমাকে?
মাঠে নিয়ে গেলে পাট দুই ধারে পাট ঘেরা আছে।
পাটের জমি।
এর আগে কোনোদিন প্রলোভন দেখিয়েছিল কোনো কিছু পয়সা বা কোনো খাবার দিয়ে?
আমাকে পয়সা দিয়ে ভুলাইছিল।
কবে ওটা? কতদিন আগে?
কি বলতো তোমাকে? কি বলতো?
পয়সা দিত, দিয়ে ভুলিয়ে দিত, বলতো খেয়ে আর দিয়ে আমাকে ডেকে নিয়ে চলে আসতো।
দিয়ে তারপর
আমি স্কুল যেতাম, দিয়ে আমাকে স্কুল থেকে বলতো ডাকতো, দিয়ে আমি ছুটতে ছুটতে বাড়ি পালিয়ে আসতাম।
কি অভিযোগ আপনার?
আমার মেয়ে ওর ফুপুদা বাড়ি গেছিলো, দিয়ে হাত চেপে ধরে নিয়ে গেছিলো। দিয়ে বলছিল মাঠে যেয়ে মুখে হাত দিলি, যেই মাঠে দুই দিকে দুই সাইডে পাট আছে, সে তার মিডিলে বসে আমার ছেলের ইজ্জতে হাত দিয়েছিল আর শরীরে হাত দিয়েছিল গায়ে। আমি ওর শাস্তি চাই।
কে কে করেছে?
আর আনেজ।
ওর বয়স কত?
ওর ৬০ বছর বয়স।
বাড়ি কোথায়?
বলিহারপাড়া।
ঘটনাটি কবে ঘটেছিল?
এ ৩ দিন আগে আমার মেয়ে বলেছে, আর ১০ থেকে ১৫ দিন আগে আমার মেয়েকে ওই ঘটনাটা ঘটিয়েছে।
মানে ১০ দিন আগে হয়েছে ঘটনাটা, তাই তো?
হ্যাঁ।
৩ দিন আগে আপনি শুনতে পেরেছেন?
হ্যাঁ, আমাকে ৩ দিন আগে বলেছে।
এর আগে যখন ঘটনাটা ঘটেছিল বলেছিলেন, অভিযোগ করেছিল?
হ্যাঁ, আমাকে এর আগে আরেকবার অভিযোগ করছিল আমার মেয়ে।
আচ্ছা, মেয়ে কোথায় যাচ্ছিল? কিভাবে মেয়ের সঙ্গে
আমার মেয়ে স্কুল হতে এসে ওর ফুপুদা বাড়ি গেছিলো, দিয়ে আমার মেয়েকে এমন করে হাত ধরে নিয়ে আমার ছেলে যেতে চায়নি, ঝটাপটি করছে, তাও আমার ছেলেকে ছাড়েনি ও। ওর আমি শাস্তি চাই।
কোন জায়গায় নিয়ে গেছিল?
ওই মাঠে নিয়ে গেছিলো, মাঠে যেয়ে দুই দিকে পাট মিডিল কার আইলে বসে আমার বাচ্চাকে ওরকম করে শরীরে হাত দিচ্ছে, জামার ভেতর দিয়ে গায়ে হাত দিচ্ছে, সব ই করেছে ও। ওর আমি শাস্তি চাই, কঠোর শাস্তি চাই ওর।
থানায় কমপ্লেন করেছেন?
হ্যাঁ, আমি থানায় কমপ্লেন করেছি।
পুলিশ ওকে অ্যারেস্ট করেছে?
হ্যাঁ, তাকে অ্যারেস্ট করলি যেই জেলে দিয়েছে।
আপনি এখন কি চাইছেন?
আমি চাচ্ছি ওকে বেরোতে দেবে না আমি জেলে হতে।
সেদিন ঘটনাটা ঠিক কটার সময় ঘটেছিল?
সেদিন ঘটনাটা দুপুরের দিকে হয়েছে।
তারপর আপনার মেয়ে আপনাকে এসে বললো?
আমাকে আমার মেয়ে বলেছে 9:30টার দিকে রাত্রি।
আপনার নাম?
মনিকা বিবি।
আপনার মেয়ের নাম কি?
রাবিয়া সুলতানা।
কোন ক্লাসে পড়ে?
থ্রিতে।
বাড়ি কোন গ্রাম?
বলিহারপাড়া।
থানা?
রেজিন থানা শক্তিপুর।